হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমরা আজকে টাইপ ছয় আলোচনা করব কার্তেসীয় গুনজ নিয়ে। তো অলরেডি তোমরা বুঝে গেছো যে কার্তেসীয় গুনজ, তো কার্তেসীয় গুনজ মানে হচ্ছে কি গুণ করা, তো এটা হচ্ছে নিয়ম। তো এরপরে আমাদের কার্তেসীয় গুনজের পর আমরা এটা বুঝলাম। দ্বিতীয়ত আমাদের যেটা জানতে হবে কি, যে ব্র্যাকেট দিতে হবে। দ্বিতীয়ত কি জানতে হবে, ব্র্যাকেট। তো প্রথমে হচ্ছে প্রথমে দ্বিতীয় বন্ধনী দিতে হবে। প্রথমে কি বন্ধনী, দ্বিতীয় বন্ধনী দিতে হবে, বন্ধনী দিতে হবে। এরপর হচ্ছে আমাদের কি, প্রথমে আর কি দ্বিতীয় বন্ধনী দিতে হবে, এরপরে প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী মানে এরকম প্রথম বন্ধনী দিতে হবে। প্রথম বন্ধনী মানে কি, এই যেটা মানে যাকে ফার্স্ট ব্র্যাকেট বলে। এই হলো নিয়মগুলা। তোমরা এখন একটা এক্সাম্পল সমাধান করি, তাহলে তোমরা এই কার্তেসীয় গুণজটা একদম প্রপারলি বুঝতে পারবা। তো আমি একটা এক্সাম্পল নেই। তো তোমাকে বললো যে পি একটা, মানে এখানে পি একটা সেট, কিউ একটা সেট, এই টু পি এবং কিউ এই সেটের আমাদের কার্তেসীয় গুনজ বের করো। তো তোমাদের এই কার্তেসীয় গুনজ থেকে এইভাবে প্রশ্নগুলো হবে, ঠিক আছে। বলবে পি মান দেওয়া থাকবে, কিউ মান দেওয়া থাকবে, এবং বলবে কি পি ক্রস কিউ, এখানে এটাকে ক্রস বলতে হবে, ক্রস, ঠিক আছে। গুণ বলা যায়, বাট গুণ বলবা না, বলো ক্রস। পি ক্রস কিউ বের করবো। তো কিভাবে বের করবো আমরা? ফার্স্ট অফ অল পির মান কি দেওয়া আছে, পির মান ওয়ান টু থ্রি, এরপর হচ্ছে ক্রস, কিউর মান কি দেওয়া আছে থ্রি ফোর। ওকে, এখন হচ্ছে আমাদের নিয়মগুলো ফলো করবা। প্রথমে কি করবো আমরা, এটা কিন্তু গুণজ, তো গুণ করতে হবে, আমরা কিন্তু গুণ করছি। তারপরে আমাদের পরের নিয়ম কি, প্রথমে দ্বিতীয় বন্ধনী দিতে হবে। তো প্রথমে আমি দ্বিতীয় বন্ধনী দিলাম, এরপরে কি প্রথম ব্র্যাকেট দিব, তাহলে এই যে প্রথম ব্র্যাকেট দিলাম। তো আমরা এখন কি করব, এই একের সাথে তিনকে গুণ করব, আবার একের সাথে চারকে গুণ করবো, এক শেষ। আবার দুইয়ের সাথে তিনকে, দুইয়ের সাথে চারকে, এটা শেষ। আবার তিনের সাথে তিনকে, তিনের সাথে চারকে, মানে এই সবগুলোর সাথে আমরা এই সবগুলোকে গুণ করব। কিভাবে দেখো, তো এটা দিলাম, প্রথমে আমাদের ওয়ান আছে, ওয়ান কমা দিতে হবে অবশ্যই, এখানে এটা প্রথম, দ্বিতীয়, ওয়ানের সাথে থ্রি গুণ করব, ব্র্যাকেট কমা দিতে হবে। এরপরে ওয়ানের সাথে আবার ফোর গুণ করব, ওয়ানের সাথে কি একবার থ্রি গুণ করছি, আবার ফোর গুণ করব, কমা। আবার ওয়ানের সাথে আর কি এখানে গুণ করার সিস্টেম নাই, তাহলে আমাদের ওয়ান বাদ। এখন আবার দুইয়ের সাথে দুইয়ের সাথে তিন গুণ করবো, তাহলে টু কমা থ্রি কমা দুইয়ের সাথে চার গুণ করবো, টু কমা ফোর। ওকে, আবার কমার পর দেখো আমাদের এখানে কিন্তু চার বার মান নাই। এখন আমরা পরবর্তী পদ চলে যাব, তিনের সাথে তিন গুণ করব, তিনের সাথে তিন গুণ, কমা আবার তিনের সাথে চার গুণ, তিনের সাথে চার গুণ, সেকেন্ড ব্র্যাকেট। এই হলো আমাদের কার্তেসীয় গুনজ এবং এটা হচ্ছে আমাদের আনসার। দেখো ভাইয়া, তুমি এখানে এই তিনটা নিয়ম যদি বুঝো তাহলে কিন্তু আমাদের টোটালি সবগুলোই কমপ্লিট হয়ে যাবে। তাহলে টোটালি আমাদের সবগুলাই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি এই আমাদের সহজ একটা টপিক কার্তেসীয় গুনজ। তো তোমরা যারা এই ক্লাসটা করছো তার আগে করার আগে তোমাদের কাছে অনেক মনে হয়েছে কি না কি না কঠিন হবে, বাট এখন কিন্তু গ্যারান্টি দিতে পারি আমি তোমাদের সবার কাছে কিন্তু এটা অনেক ইজি হয়ে গেছে বিষয়টা। এই হলো কার্তেসীয় গুনজ। তোমরা যারা এটা বুঝতে পারছো তারা হচ্ছে বইয়ে তোমাদের যে মূল বইটা আছে, ঠিক আছে, তোমাদের যে মূল বইটা আছে এই বইয়ের হচ্ছে, তো আমি এটা কোনটা করলাম, এটা তোমাদের এই বই হচ্ছে আমার এখানে আর কি উনত্রিশ পৃষ্ঠার এই বারো নম্বর এক্সাম্পলটা দেওয়া। এখানে আর কি এটা বের করার পর আমাদের এখানে পি ইন্টারসেকশন কি বের করতে হবে, তোমরা নিজেরা বের করতে পারবা। কারণ অলরেডি আমরা পি ইন্টারসেকশন মানে পি এন কিউ বের করে আমি শিখাইছি। তোমরা যারা আমাদের পার্ট এখানে ছয়টা টাইপ আছে আর একটা বেসিক আছে, সাতটা টাইপ মাত্র, সাতটা টাইপ তোমরা যারা দেখতে পারবা তাহলে পারবা। তো তোমাদের বাড়ির কাজ থাকবে, দেখো এখান থেকে কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় সাত এই সবগুলো কিন্তু তোমাদের আমি বেসিক ক্লাস করাইছি, তোমরা নিজেরাও বাসায় করছো এগুলা। যারা সাতটা ক্লাস করবা তারা এই সবগুলাই পারবা। এখন এই যে আমাদের টাইপ ছয় যে কার্তেসীয় গুণের পার্টটা আছে তোমাদের বইয়ে অনুশীলনী, এই যে আট নম্বর প্রশ্নগুলো দেখো ভালো মতো দেখো, তোমাদের বইয়ে আট নম্বর যে প্রশ্নগুলো আছে দেখো, আট নম্বর যে প্রশ্নগুলো আছে এগুলা, এই যে আট নম্বর ক খ গ, ঠিক আছে, এগুলো সবই বাড়ির কাজ তোমাদের, এগুলো বাসায় করবা। আশা করি যারা তোমরা আজকে এই ক্লাসটা করছো তারা আটকাবা না, এই সবগুলো সমাধান করবা। না বুঝলে কমেন্ট করবা বা আমাদের ফেসবুক গ্রুপে জানাবা, ফেসবুক গ্রুপ আছে বা পেজে যেখানে জানাও না কেন সমাধান ক্লাস আসবে। সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। যারা আমাদের চ্যানেলে নতুন, যারা আমাদের এই ক্লাসটি দেখে যদি উপকৃত হও অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবা, লাইক করবা, শেয়ার করবা। ধন্যবাদ।